এই শিয়ালদা রাজধানী ক্রস করছে পাশ দিয়ে বর্ধমান ঢোকার আগে। এখন ট্রেনটা প্রায় একশো আট কিলোমিটার গতিতে চলছে। এই দেখুন, ক্রস করছি অজয় নদ।
ও মনে ময়না, ও মনে ময়না, ময়না মনের ময়না।
এই ফারাক্কা ব্রিজ এখান থেকে শুরু হয়ে গেল। কিছু কিছু লক গেট বন্ধ আছে, আবার কিছু খোলা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও স্বাগতম নতুন একটা train journey ভিডিওতে। আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। আজকে শিয়ালদা থেকে ধরবো one three one seven five Kanchanjungha express. এই ট্রেনটা শিয়ালদা থেকে সকাল ছটা পঞ্চাশে ছেড়ে যায় আর যায় আসামের শিলচর অবধি। টোটাল তেরোশো উনষাট কিলোমিটার পথ অতিক্রম করে আর সময় নেয় একত্রিশ ঘন্টা চল্লিশ মিনিট। চলুন স্টেশনের ভিতরে ঢোকা যাক, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তা আমি আজকে Travel করব malda অবধি। তা এখান থেকে ছটা পঞ্চাশে ছেড়ে যাবে, malda য় পৌঁছাবে দুপুর দেড়টা নাগাদ, মানে ছ ঘন্টা চল্লিশ মিনিট সময় নেবে। বন্ধুরা, এই যে তেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, one three one seven five Kanchanjungha express. One three one seven five Kanchanjungha express, এটা কিন্তু আইসিএফ রেক। এই দেখুন, এটা কিন্তু পুরোপুরি আইসিএফ রেক এখনও। ট্রেনটার পিছনের দিকে দুটো জেনারেল কোচ থাকে, তারপরে স্লিপার শুরু হয়, এই যে এস নাইন থেকে শুরু হলো, আর সামনের দিকে আছে এসি। এই ট্রেনটার টোটাল নটা স্লিপার কোচ থাকে, আর পাঁচটা থাকে থার্ড এসি কোচ, আর একটাই সেকেন্ড এসি কোচ থাকে। স্লিপারের এস ওয়ান কোচ শেষ হলো, আর তারপরে এসি কোচ শুরু হচ্ছে। এটা হচ্ছে থার্ড এসি, এটা হচ্ছে বি ফাইভ। আমি ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন উঠে পড়ি। এইদিকে যে বেসিন আছে, থার্ড এসির বাথরুমটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখান থেকেই ট্রেনটা ছাড়ে, পরিষ্কারই আছে, ওয়েস্টার্ন টয়লেট, ভিতরে ওই যে বেসিন আছে। আর ট্রেনের ভিতরটা আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। এই দেখুন, এটা হচ্ছে third A C B five coach.
এটা আপার বাথ আর মিডিল, আর এই যে লোয়ার আছে, আর এইদিকে যে I I আয়না আছে, আর এই যে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, আর উল্টো দিকে এই যে আরএসি, আপার বাথ লোয়ার বাথ। আমার সিট পড়েছে স্লিপারের এস ফোরের ফিফটি টু। চলুন ভিতরটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। চলুন ভিতরটা দেখিয়ে দিই। এই ভিতরটা পুরো প্যাকড আপ ভিড়। এই দেখুন, এখানে কিন্তু সেম, এখানে এই যে আপার বাথ আর মিডিল বাথ আর লোয়ার বাথ আছে, আর এইদিকে যে আয়না আছে, আর এই যে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, আর উল্টো দিকেও আছে এই যে আপার বাথ লোয়ার বাথ। আমার পড়েছে এই যে বাহান্ন নম্বর সিট, এইটা লোয়ার বাথ পেয়েছি। একটু পরে বসছি, ঠিক আছে, আপনারা বসুন। ওকে, ট্রেনটা কিন্তু তার সঠিক সময়ে শিয়ালদা স্টেশন ছেড়ে দিল। ছটা পঞ্চাশে শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো। প্ল্যাটফর্ম ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছে। তেরো নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল। আমি আজকে যাব আমের শহর মালদাতে। ছটা পঞ্চাশে শিয়ালদা থেকে ছেড়ে যাবে আর মালদায় পৌঁছাবে দুপুর দেড়টা নাগাদ। টোটাল ছ ঘন্টা চল্লিশ মিনিট সময় নেবে। Travel করছি স্লিপারে, আর স্লিপারে ভাড়া পড়লো দুশো পঁচিশ টাকা। আর আপনারা যদি থার্ড এসি যান malda অবধি, malda অবধি ভাড়া পড়বে ছশো টাকা। আর যদি সেকেন্ড এসিতে যান ভাড়া পড়বে আটশো পঁয়তাল্লিশ টাকা। এই ট্রেনের কোনো ফার্স্ট এসি কোচ নেই। আর এই ট্রেনটার পরবর্তী স্টপেজ হচ্ছে দক্ষিণেশ্বর। আবার দক্ষিণেশ্বর গিয়ে কথা হচ্ছে। আর এই পাশে দেখুন, এটা হচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। এই ট্রেনটা শিয়ালদা ঢুকছে। One three one seven five এই শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা থেকে ছটা পঞ্চাশে ছাড়ে আর মালদায় গিয়ে পৌঁছাবে দুপুর দেড়টা নাগাদ। এই ট্রেনটাই এনজিপিতে পৌঁছায় বিকেল পাঁচটা পঞ্চান্নয়। আর এই ট্রেনটাই গুয়াহাটি হয়ে সরাসরি চলে যাচ্ছে শিলচর। এই ট্রেনটাই রেক শেয়ার করে one three one seven three Sealdah Agartala এক্সপ্রেসের সাথে। ওই ট্রেনটাও ছটা পঞ্চাশে ছাড়ে। ওই ট্রেনটা সপ্তাহে বাকি চার দিন চলে, মানে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতি আর শুক্রবার। এই সপ্তাহে চার দিন যায় আগরতলা, ত্রিপুরার আগরতলা অবধি যায়। এই আমাদের ট্রেনটা এই দমদম প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এই দমদমের কোনো স্টপেজ নেই, এই ট্রেনটা স্কিপ করবে দমদম স্টেশন।
এখন আমরা ক্রস করছি বরানগর, আর বরানগর ক্রস করার সময় স্পিড কিন্তু sixty eight kilometre per hour. এই যে বরানগর প্ল্যাটফর্ম ক্রস করলাম। এই আমাদের ট্রেনটা দক্ষিণেশ্বর স্টেশন ঢুকে যাবে। আর এই যে কাঞ্চনকন্যা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এটা শিয়ালদা যাবে। এটা আলিপুরদুয়ার জংশন থেকে ছেড়ে আসলো, এই ট্রেনটা যাবে শিয়ালদা অবধি। আর আমাদের ট্রেনটা চলে আসলো দক্ষিণেশ্বর। ট্রেনটা পৌঁছে গেল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই ট্রেনটার দক্ষিণেশ্বর সময় ছিল সাতটা তেরো, পৌঁছালো সাতটা পঁচিশে। প্রথম স্টপেজেই এই ট্রেনটা বারো মিনিট লেট করলো আপাতত। আর এই দক্ষিণেশ্বরে কিন্তু দু মিনিটের হল্ট আছে। দক্ষিণেশ্বর ছেড়ে দিল। দক্ষিণেশ্বরের পরে এরপরে সরাসরি বর্ধমানে গিয়ে দাঁড়াবে। আবার আপনাদের সাথে বর্ধমানে গিয়ে কথা হচ্ছে। আর ওই যে দেখুন দূরে দক্ষিণেশ্বর মন্দির, আর এই যে হুগলির উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বিবেকানন্দ সেতু। ক্রস করছি ডানকুনি। এখন ট্রেনটা প্রায় একশো আট কিলোমিটার গতিতে চলছে। এখন ক্রস করছি কামারকুণ্ডু স্টেশন। একশোর নিচে নেমে গেছে স্পিডটা, একশোর কাছাকাছি আছে। শিয়ালদা রাজধানী ক্রস করছে। এই শিয়ালদা রাজধানী ক্রস করছে পাশ দিয়ে বর্ধমান ঢোকার আগে।
বর্ধমানে দু নম্বর প্ল্যাটফর্মে দিল, আর বর্ধমান আসতে হয় আটটা বিয়াল্লিশ বাজলো, আর অ্যাকচুয়াল টাইম ছিল বর্ধমানের আটটা উনতিরিশ, ওই তেরো মিনিট মতো লেট আছে। এই আমরা পৌঁছে গেলাম বর্ধমান, প্রায় একশো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম বর্ধমান। আর বর্ধমান আসতে সময় লাগলো, আর বর্ধমান বর্ধমান আসতে বেজে গেল আটটা বিয়াল্লিশ। অ্যাকচুয়ালি এই বর্ধমানের অ্যাকচুয়াল টাইম হচ্ছে আটটা উনতিরিশ, তাই ট্রেনটা প্রায় এখন অবধি তেরো মিনিট মতো লেট আছে। দক্ষিণেশ্বরে বারো মিনিটের লেট ছিল, এখানে তেরো মিনিট, মানে লেটটা মোটামুটি ঠিকই আছে। এই বর্ধমানের পরে, এরপরে বর্ধমান পরে এই ট্রেনের পরে স্টপেজ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এই বর্ধমানের এক নম্বর দিয়ে বন্দে ভারত ক্রস করছে। এই দেখুন, এই আমাদের ট্রেনটা বর্ধমান স্টেশন ছেড়ে দিল, আর বর্ধমান স্টেশন ছাড়তে ছাড়তে আটটা পঞ্চান্ন বাজালো। এই বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর বর্ধমানের এই সেই বিখ্যাত ব্রিজ, এই দেখুন। আমরা এখন খানা জংশন ক্রস করছি। এই খানা জংশন থেকেই বোলপুর রামপুরহাটের লাইনটা আলাদা হয়ে যাবে। যেদিকটা দিয়ে আমরা যাব ডান দিকে চলে যাব, আর সোজা চলে যাবে আসানসোল দুর্গাপুর। এই খানা জংশন ক্রস করছি, এই দেখুন। এই আমাদের ট্রেনটা কার্ভ নিচ্ছে, খুব সুন্দর একটা কার্ভ, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ডান দিকে ঘুরে যাচ্ছে। আর এই যে সামনে দেখছেন, এটাই দুর্গাপুর আসানসোল লাইন, সরাসরি চলে যাচ্ছে। ট্রেনটার কার্ভ দেখুন। এই আমরা এখন ক্রস করছি অজয় নদ। এই দেখুন, এটা হচ্ছে অজয় নদ। আর অজয় নদের উপরে এই যে রেল ব্রিজ।
এবার আমরা ঢুকে পড়লাম বীরভূম ডিস্ট্রিক্টে। এই আমরা পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন। আর ওই বোলপুর শান্তিনিকেতন আসতে নটা আটচল্লিশ বাজে। আর এই ট্রেনের অ্যাকচুয়াল সময় ছিল নটা আঠারো, প্রায় তিরিশ মিনিট মতো লেটে চলছে। এই দেখুন, এই ট্রেনে কিন্তু প্রচুর লোক নামলো এই বোলপুর শান্তিনিকেতন। এই বোলপুর শান্তিনিকেতন নিয়ে বেশি কিছু বলার নেই, আপনারা সবাই জানেন বোলপুর শান্তিনিকেতন কেন বিখ্যাত। এখানে আছে বিশ্ব এখানে আছে বিশ্বভারতী ইউনিভার্সিটি, আর এখানকার সোনাঝুরি হাট খুব বিখ্যাত। ট্রেনটা ছেড়ে দিয়েছে, উঠে পড়ি। এই ট্রেনটার এখানে পাঁচ মিনিটের হল্ট ছিল, কিন্তু ট্রেনটা জাস্ট তিন মিনিটের হল্ট দিয়েই বেরিয়ে যাচ্ছে, যেহেতু ট্রেনটা লেটে চলছে। ট্রেনটা ছাড়তে ছাড়তে নটা একান্ন বাজালো। এই বোলপুর এক নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টেশন, এর পরে স্টপেজ আহমেদপুর জংশন। এবার সরাসরি আবার আহমেদপুর জংশনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
এসেছ মনে মাটিতে, তুমি চলে যাবে এই মাটিতে, শেষের দিনে এই হরিনাম হবে রে সম্বল। ও মনে ময়না, ও মনে ময়না, ময়না মনের ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, হরি কথা ভেবে ভেবে ফেল রে নয়নে জল। ও মনে ময়না, ও মনে ময়না, ময়না মনের ময়না, দুটো কৃষ্ণ কথা বল।
এই আহমেদপুরের টাইম ছিল নটা চুয়াল্লিশ, আর এখন বাজে দশটা দশ, প্রায় ছাব্বিশ মিনিট মতো লেট আছে। এই আহমেদপুর থেকে আপনারা বীরভূম ডিস্ট্রিক্ট সিউড়ি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। আর এখানে দু মিনিটের হল্ট আছে, আর এখান থেকে আপনারা কাটোয়া যাওয়ার লোকাল train পাবেন। এই আহমেদপুর জংশন থেকে ট্রেনটা ছেড়ে দিল দশটা বারো, ঠিক দু মিনিটের জন্যই দাঁড়ালো। এই দেখুন, এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আর এই দিকটা আছে এই যে টিকিট কাউন্টার। এই আহমেদপুরের পরে ট্রেনটা গিয়ে দাঁড়াবে সাঁইথিয়া জংশনে। এবার সাঁইথিয়া জংশনে গিয়ে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
এই আমাদের ট্রেনটা সাঁইথিয়া জংশন চলে আসলো। সাঁইথিয়া জংশনে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। এই আমাদের ট্রেনটা সাঁইথিয়া জংশন ঢুকে গেল। আর এই সাঁইথিয়া জংশন আসতে দশটা পঁচিশ বাজলো। আর এই ট্রেনটার অ্যাকচুয়াল টাইম ছিল নটা আটান্ন, প্রায় সাতাশ মিনিটের লেট আছে। আর এখানে দু মিনিটের হল্ট আছে। এই সাঁইথিয়া স্টেশন ছেড়ে দিল। এই সাঁইথিয়া স্টেশন ছাড়ার সাথে সাথে আমরা ময়ূরাক্ষী নদী ক্রস করব। আপনাদের আমি ময়ূরাক্ষী নদীটা দেখাচ্ছি। এই আমরা এখন ক্রস করছি ময়ূরাক্ষী নদী। আর এই ময়ূরাক্ষী নদীতে দেখুন নদীর উপর দিয়ে গাড়ি যাচ্ছে, মানে জল একদম নেই। এই দেখুন ওই দূরে, এই দেখুন গাড়ি যাচ্ছে নদীর উপর দিয়ে। নদীর উপর দিয়ে কোথায় আপনার গাড়ি যেতে দেখেছেন কমেন্ট করে জানাবেন। জল না থাকলে এরকমই হয় এটা আর কি। বর্ষাকালে এখানে কিন্তু প্রচুর জল থাকে। এই এই ট্রেনের পরবর্তী স্টপেজ রামপুরহাট। আবার রামপুরহাটে আপনাদের সাথে কথা হচ্ছে। দই কত করে? দই দই এরকমই বিক্রি হয়। পৌঁছে গেলাম রামপুরহাট, রামপুরহাট জংশন। এই রামপুরহাট আসতে আসতে দশটা তিপ্পান্ন বাজলো। আর এই ট্রেনের অ্যাকচুয়াল সময় এখানে দশটা তেইশ, মানে আধা ঘন্টা ট্রেনটা লেট আছে। এই রামপুরহাট আপনারা জানেন কেন বিখ্যাত? রামপুরহাট তারাপীঠ মন্দিরের জন্য বিখ্যাত, আপনারা অনেকেই আসেন। এই রামপুরহাটে দু মিনিটের হল্ট আছে। আর শিয়ালদা থেকে এই ট্রেনে এই রামপুরহাট আসতে দুশো চোদ্দো কিলোমিটার পথ অতিক্রম করলো। আর এর পরের স্টেশন হচ্ছে, এই ট্রেনের পরের স্টপেজ হচ্ছে মুরারি। এই রামপুরহাটের প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেনটা পেরিয়ে যাচ্ছে। আর প্ল্যাটফর্ম ছেড়ে বেরোতে বেরোতে কিন্তু সেই দশটা উনষাট হয়ে গেল। এখানকার প্ল্যাটফর্মটা কিন্তু বেশ লেন্দি আছে। এই রামপুরহাট প্ল্যাটফর্ম শেষ হচ্ছে। এখন ক্রস করছি নলহাটি জংশন।
এই পৌঁছে গেলাম মুরারাই। মুরারাই আসতে এগারোটা কুড়ি বাজে। এখানে দু মিনিটের হল্ট আছে। আর এই ট্রেনটার টাইম ছিল দশটা পঞ্চাশ, প্রায় একত্রিশ মিনিট মতো লেটে ঢুকলো ট্রেনটা। আর এই মুরারাই স্টেশনই হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের অন্তিম স্টপেজ এই ট্রেনের। এই মুরারাই স্টেশন ছেড়ে দিল, এখানে দু মিনিটের হল্ট ছিল। আর এটাই হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের এই ট্রেনের অন্তিম স্টপেজ। এরপরেই আমাদের ট্রেনটা চলে যাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। আচ্ছা, তিন নম্বরে যে থ্রু ট্রেনটা অ্যানাউন্স হচ্ছিল, এই দেখুন থ্রু ট্রেনটা মালগাড়ি ছিল। এই পৌঁছে গেলাম পাকুড়। এই দেখুন পাকুড় আসতে আসতে এগারোটা একান্ন বাজলো। এই পাকুড় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ছাড়তে ছাড়তে এগারোটা পঞ্চান্ন বাজলো। আমরা রাতে যখন এনজিপি যাই রাতের ট্রেনে ঘুমিয়ে থাকি তখন। যাই হোক, এই স্টেশনগুলো দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে কিন্তু। এই পাকুড় স্টেশন ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, আর এটাই একমাত্র স্টেশন যেটা ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পড়ছে এই ট্রেনের আর কি। এই ট্রেনটা এবার আবার ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে যাবে। এই যে পাকুড় ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই নিউ ফারাক্কা জংশন ঢোকার আগে ট্রেনটা বাঁদিকে কাব নিচ্ছে। পৌঁছে গেলাম ফারাক্কা জংশন। আর এই ফারাক্কা জংশনে আসতে সময় লাগলো বারোটা আটত্রিশ বাজে এখন। আর এই ট্রেনের অ্যাকচুয়াল সময় হচ্ছে বারোটা চল্লিশ, মানে ফারাক্কা জংশনে কিন্তু বিফোর টাইমে ঢুকিয়ে দিল, দু মিনিট আগে ঢুকিয়ে দিল। এই ফারাক্কা জংশনটা মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে। আর এই মুর্শিদাবাদের পরেই আমরা ক্রস করব ফারাক্কা ব্রিজ। আর এই ফারাক্কা ব্রিজ ক্রস করেই আমরা উত্তরবঙ্গ প্রবেশ করব। আর উত্তরবঙ্গ উত্তরবঙ্গের প্রথম স্টেশন পড়বে malda.
এনএইচ থার্টি ফোর যেটা শিলিগুড়ি চলে যাচ্ছে, আর এই ন্যাশনাল হাইওয়ে আর আমাদের এই রেল লাইন একসাথে যাবে এই ফারাক্কা ব্রিজের উপর দিয়ে। এই ফারাক্কা ব্রিজ এখান থেকে শুরু হয়ে গেল। এই দেখুন, এই যে এই দেখুন নিচে জল ছেড়ে দিয়েছে। আর এই ডান দিকে নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে, খুব শীঘ্রই আশা করছি ব্রিজটা চালু হয়ে যাবে। যত তাড়াতাড়ি চালু হবে তত ভালো। এই যে শ্যামলীর গাড়ি, এই যে লক গেটগুলো দেখছেন, টোটাল একশো নখানা লক গেট আছে এই ব্রিজের। আর এই ব্রিজটা শুরু করা হয়েছিল উনিশশো একষট্টি সালে, আর উনিশশো পঁচাত্তর সালে এই ব্রিজটা প্রথম উদ্বোধন হয়। কিছু কিছু লক গেট বন্ধ আছে, আবার কিছু খোলা আছে। এইটা যেমন খোলা আছে, এটাও খোলা আছে। এই ফারাক্কা ব্রিজ ক্রস করা হয়ে গেল, আর আমরা প্রবেশ করলাম malda ডিস্ট্রিক্টে। এখন ক্রস করছি গৌড় malda. এরপরেই পড়বে malda টাউন। এই আমাদের train টা এই malda টাউন প্ল্যাটফর্মে ঢুকে গেল। train টা malda টাউনে এক নম্বর প্ল্যাটফর্মে train টা দিয়ে দিল। এই malda টাউন পৌঁছে গেলাম। আর malda টাউন আসতে বেজে গেল দুপুর একটা কুড়ি। এই train টার সময় ছিল একটা তিরিশ, পৌঁছানোর সময় প্রায় দশ মিনিট আগে পৌঁছালো। মানে ভাবুন, চল্লিশ মিনিট লেট ছিল এক সময়, সেই টাইমটাকেও কাভার করে নিল। এই train টা malda টাউন থেকে ছেড়ে যাবে দুপুর একটা চল্লিশে, আর এনজিপিতে পৌঁছাবে বিকেল পাঁচটা পঞ্চান্ন। তা আমি আমার জার্নিটাই malda টাউন অবধি ছিল, আমি একটা পার্সোনাল কাজে এসেছি। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।